রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে ফেলেছি দারুণ টেস্টি এক্কেবারে অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে গরম গরম ভাত, গন্ধরাজ লেবু আর ঝুরি আলু ভাজা থাকলে কিন্তু আর কিছুই চাই না দুপুরে, অন্তত পক্ষে আমার তো তাই মনে হয়। আর আপনাদের কি মনে হয় সেটাও কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর তার আগে চলুন দেখে নিই কী করে বানিয়েছি আজকের এই একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা খালি খোলায় ভেজে নিতে হবে। মুগ ডাল ভেজে নিয়ে তারপরে যদি সেদ্ধ করা যায় তাহলে কিন্তু দারুণ সুন্দর একটা টেক্সচার আসে। মুগ ডালটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে জল। জল দিয়ে ধুয়ে নেব। মুগ ডালটা হালকা একটু ভেজে নিতে হবে যাতে লালচে রং না ধরে, অথচ বেশ একটা ভাজা ভাজা গন্ধও ছাড়ে। সেরকমভাবে ভেজে নিয়ে জল দিয়ে ধুয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম সেদ্ধর জন্য। জল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার খুন্তিটা মাঝখানে কড়াইয়ের মধ্যে রেখেই ঢাকনা চাপা দেবো, তাতে করে ফেনা কেটে পড়বে না। এটা কিন্তু একটা টিপস হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম, সেদ্ধ হয়ে গিয়েছে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ডাল সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা রুই মাছের মাথাটা ভেজে নিচ্ছি তেলে। মাথাটা তেলে দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে ভেজে নেবেন, তাতে করে কিন্তু মাথা দেওয়ার পরে যে তেল ছিটকোনোর একটা প্রবল সম্ভাবনা থাকে সেটা অনেকটাই কমে যাবে। ঢাকনা চাপা দিয়ে দিয়ে মাছের মাথা দুটো ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথা ভেজে তুলে নেব। আর বাকি রান্নাটা কিন্তু মাছের মাথা ভাজা তেলেই করব, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই তেলে এবার মিশিয়ে নিচ্ছি হাফ চামচ মতো গাওয়া ঘি, এতে করে দুর্দান্ত একটা ফ্লেভার আসবে। অবশ্যই কিন্তু ঘিটা ব্যবহার করবেন, নয় রান্নার প্রথমে অথবা রান্নার শেষে। আমি প্রথমেই দিয়ে দিলাম। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এতে সাদা জিরে। জিরে আর তেজপাতা দিয়ে জিরেটা একটু ভাজা ভাজা করে নেব। জিরেটা একটু ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লালচে রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে।
পেঁয়াজটা লালচে রং আসা পর্যন্ত মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। ঘিয়ে পেঁয়াজ ভাজার মজাটাই কিন্তু আলাদা, দারুণ সুন্দর একটা গন্ধ আসে এতে। এবার দিয়ে দিচ্ছি রসুন কিমা, চার থেকে পাঁচটা রসুনের কোয়া এখানে কিমা করে নিয়েছি, আর এক ইঞ্চি পরিমাণে আদাও কিমা করে নিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো, একটা মাঝারি সাইজের টমেটো ছোট করে টুকরো করে দিয়ে দিয়েছি। এবার টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সমস্তটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুব সামান্য হলুদ দিলাম, যেহেতু ডাল সেদ্ধর সময় হলুদ দিয়েছিলাম তাই। এবার এতে দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। আপনারা যদি না চান তো কাশ্মীরি রেড চিলি পাউডারটা অ্যাভয়েডও করতে পারেন। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, যেহেতু ডাল সেদ্ধর সময়ও নুন দিয়েছিলাম আর মাছের মাথাতেও নুন রয়েছে, তাই নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তাই এক চিমটি মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে টমেটোটা নরম হয়ে আসে। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না ধরে কড়াইয়ের সাথে। এবার মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে মশলাটা, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি যেটা ভেজে রেখেছিলাম। আমি রুই মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে কাতলা মাছের মাথা বা যে কোনো মাছের মাথা ব্যবহার করতে পারেন। মাছের মাথাগুলো একটু খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি, ভেঙে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একেবারে গুঁড়ো গুঁড়ো করে ভাঙবার কিন্তু কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভেঙে নিলেই মশলার সাথে মাছের মাথাটা মিশে যাবে। এতে করেই দারুণ সুন্দর একটা টেক্সচার কিন্তু চলে আসবে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দেব। macher matha diye moong dal কিন্তু সাধারণত একটু ঘনই হয়, তাই খুব একটা বেশি জলের ব্যবহার এতে হবে না, সামান্য একটু জল এরপরে অ্যাড করব। তবে আপনারা যতটা ঘনত্ব পছন্দ করেন সেই বুঝে কিন্তু জলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়েও কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে কোনো রকমের পানসে ভাব না থাকে, সেদিকে লক্ষ্য রেখে।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এটা চাইলে আপনারা ভাতের সাথে মেখে খাওয়ার সময় কিন্তু নিতে পারেন, দারুণ লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি এতে হাফ টিস্পুন পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো। আমি এখানে ফোড়নে গরম মশলা ব্যবহার করিনি, গুঁড়ো হিসেবেই ব্যবহার করলাম। এতেই খুব সুন্দর ফ্লেভার চলে আসবে। এবার গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNA বাটি ফেসবুক পেজটিকে ফলো করবেন।